সোনা ছেলে, তোমার জন্য আজকে একটা গিফট আছে।
কি? দাও।
কি আছে জানো?
দাদি।
কি আছে বলো তো? এই দেখো।
কত কিছু এনেছে বাবা মামা আমা ওকা ওমা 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 ওমা।
তুমি খুশি?
হ্যাঁ, খুশি, খুব খুশি।
কি ওগুলো?
এসব ডোরেমন।
কতগুলো আছে দেখো, কত বই আছে দেখো তোমার কাছে। ওগুলো কি বই বলো তো?
ওইটা ডোরেমন বলে।
ড্রয়িং করার বই। দেখো ওগুলো খুলে খুলে দেখো, ওর মধ্যে আঁকা আছে, ওগুলোকে কালার ভরতে হবে, তাই তো?
হ্যাঁ, তোমার লাইক করো, সাবস্ক্রাইব করো। আমার মা ইয়ে ভালো লাগে মা। দাদা।
বাবা, সোনা ছেলে খুব খুশি, কতগুলো ড্রয়িংয়ের বই পেয়েছে, যার জন্যে ও এত খুশি, এত আনন্দিত। বই পেয়ে যে বাচ্চা এত আনন্দিত হয়,
আরে বাবু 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 আটো আটো বাবু বাবু আটো।
সোনা ছেলেকে না দেখলে বোঝা যাবে না। কত খুশি ও, নতুন জিনিস পেয়েছে না, কত খুশি।
বাউ
কতগুলো বই দেখো তো।
ওয়াও, এটা কে দিদি? বাউ, এটা দেখেছি এখন, এটা পাখি। এইগুলো সব তুমি। ওয়াও, টমেটো, বল, খাতা, এগুলো সব এনেছে।
কেমন?
ভালো খুব, thank you.
তুমি খুব খুশি তো?
হ্যাঁ, খুব খুশি।
তাহলে ওই বইগুলোতে কি করতে হবে?
ড্রয়িং করা হবে, ড্রয়িং করা।
পারবে তো?
হুম, পারবো।
ঠিক আছে।
এই দেখো,
ওগুলো কি বই? ওটা কিসের বই?
এটা তো টমেটো বই, সব ছটা, এগুলো আপেল, এটা গাজর, এটা
সমস্ত সবজির নাম জেনে গেছে সোনা ছেলে এর মধ্যে।
এটা ছটা সব কিছু এনেছে।
সব কিছু শিখে গেছে এর মধ্যে। আর কি আছে? আর কি আছে তোমার বন্ধুদেরকে দেখাও। আর কি বই আছে তোমার বন্ধুদেরকে দেখাও।
এই দেখো, দাঁড়া দাঁড়া, এই যে পেন।
ট্রান্সপোর্ট, তাই তো?
হ্যাঁ
তার মানে কি যানবাহনের বই, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর কি বই আছে দেখাও।
হ্যাঁ, এই সব হয়েছে।
আরে বাবারে,
মা মা মা, তুমি এগুলো কোথায় কি কিনেছ?
বলো। মেলা দিয়ে কিনেছি।
কোন মেলা থেকে?
হ্যাঁ,
কোন মেলা থেকে?
বলবো না, আবার কিনে দেবো, ঠিক আছে?
কোন মেলা থেকে? প্লিজ না।
আমি ওটা মাখালিয়া গঙ্গা স্নানের মেলা থেকে বইয়ের দোকান ছিল, সেই বই দোকান থেকে তোমার জন্যে বইগুলো কিনেছিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
এক বছর প্রায় হতে যাচ্ছে, বইগুলোকে তোমাকে দেখাইনি, আজ দিলাম।
মা, এগুলো গাড়ি, এগুলো গাড়ি, এগুলো ট্রেন, এগুলো ট্রেন, কত কিছু জেনে তো বাস গো, আমি গাই গো,
কত খুশি। ঠিক আছে, তোমার বন্ধুদেরকে লাইক করতে বলে দাও।
লাইক করো, সাবস্ক্রাইব করো।
চলো বন্ধুদেরকে ভালোবাসা দাও, ভালোবাসা দিয়ে দাও বন্ধুদের, ফ্লাইং কিস করে দাও।
Thank you.
Flying kiss করো, ফ্লাইং কিস করো।
Thank you.
Tata.
Tata.